ইসরায়েলে ইরানের হামলা কি সাজানো নাটক, কি বলছে বিশ্লেষণ? ইসরায়েলে ইরান যে হামলা চালিয়েছে তা এক কথায় নজিরবিহীন। শুধু তাই নয়, গত কয়েক দশক ধরে রাষ্ট্রটিতে হামলা চালানো একমাত্র দেশ ইরান। এ হামলা অনেকেই ইসরায়েলের নিষ্ঠুরতার শাস্তি হিসেবে দেখছেন, আবার কেউ কেউ মনে করছেন অজেয় ভাবমূর্তির ইসরায়েলে সরাসরি হামলা চালিয়ে এতদিনের গেরো খুলে দিয়েছেন ইরানিরা। এই হামলা ভবিষ্যতে জায়নবাদীদের বিরুদ্ধে লড়াইয়ে এবং স্বাধীন ফিলিস্তিনি প্রতিষ্ঠার সংগ্রামে উৎসাহ যোগাবে। কিন্তু ইরানের হামলার ধরন এবং দেশটির নেতাদের বক্তব্যের পর অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন, এই হামলা কি সাজানো নাটক? ইসরায়েল প্রতিষ্ঠার পর গত ৮ দশকে ইরানের সঙ্গে দেশটির সম্পর্ক নানান চড়াই উতরাইয়ের ভেতর দিয়ে গেছে, কখনো বন্ধুত্ব আবার কখনো চরম শত্রুতা। তবে গত কয়েক বছর ধরে দুই দেশের মধ্যকার উত্তেজনা আলাদা মাত্রা পেয়েছে, যার সবশেষ রূপ দেখা গেল শনিবার রাতে। ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ডে সরাসরি হামলা চালায় ইরান। এই হামলায় কয়েকশো কামিকাজি ড্রোন এবং মিসাইল ব্যবহার করেছে তারা। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, তারা ইরানের ভূখণ্ড এবং প্রতিবেশী দেশগুলোতে সক্রিয় প্রক্সি গ্রুপগুলো মিলে প্রায় ৩৫০ ড্রোন এবং মিসাইল ছড়েছে ইসরায়েলকে লক্ষ্য করে। গত ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানি কনসুলেটে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে বিপ্লবী গার্ডের ২ কমান্ডার সহ ৭ উচ্চপদস্থ কর্মকর্তা হারায় ইরান। এই ঘটনার পর থেকেই প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছিল ইরান। ২ সপ্তাহ পর তারা সেই প্রতিশোধ নিল। কিন্তু যেভাবে হামলা চালানো হলো এবং হামলার আগে পরে ইরানের কূটনৈতিক কলাকৌশল থেকে প্রতীয়মান হয়, এই হামলা যতটা না শত্রুপক্ষকে শায়েস্তা করার জন্য, তার চেয়ে বেশি মুখ রক্ষার জন্য। হামলার পরপরই বিদেশি কূটনৈতিকদের কাছে ব্রিফিং করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। তিনি তাদের বোঝান, ইসরায়েলের বিরুদ্ধে যে হামলাটি তারা করেছে সেটি তাদের ন্যায্য অধিকার। তিনি বলেন, হামলার ৭২ ঘন্টা আগেই প্রতিবেশী দেশগুলোকে জানানো হয়েছিল। আমেরিকাকেও তারা জানিয়েছিল যে এই হামলা হবে সীমিত এবং নিয়ন্ত্রিত। হামলার পর আর উত্তেজনা বাড়াতে চান না তারা। তুরস্ক, জর্ডান এবং ইরাকের কর্মকর্তার বরাতে রয়টার্স বলেছে, ইসরায়েলের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার কয়েকদিন আগেই দেশগুলোকে বিস্তৃত নোটিশ দিয়েছিল ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর দাবি, তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, হামলার আগে তারা ওয়াশিংটন এবং তেহরান উভয়ের সঙ্গে কথা বলেছিল। তুরস্ক একদিকে ইরানের প্রতিবেশী, অন্যদিকে ন্যাটোর সদস্য। তাই যুক্তরাষ্ট্রের সঙ্গে বার্তা আদান প্রদানে তুরস্ককেই বেছে নিয়েছিল ইরান। আন্তর্জাতিক বিশ্লেষকদের কেউ কেউ ধারণা করছেন, তুরস্কের মাধ্যমেই আমেরিকার মনোভাব সম্পর্কে ধারণা নিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সিগন্যাল পেয়েই তারা হামলা চালিয়েছে। সব মিলিয়ে এটা স্পষ্ট যে ইরানের হামলা অতর্কিত ছিল না, তারা তথ্য দিয়েই হামলা চালিয়েছে এবং বড় ধরনের কোনো ক্ষতি সাধনের উদ্দেশ্যও তাদের ছিল না। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যই দেশটির অফিসিয়াল অবস্থান। এর বাইরে ইরানের সামরিক এবং বেসামরিক নেতারা যেসব উত্তেজক বক্তব্য দিচ্ছেন, সেগুলো মূলত ইরানের জনগণ এবং মধ্যপ্রাচ্য জুড়ে ইরানপন্থী প্রক্সিদের উদ্দেশ্যে। ইরান এবং ইসরায়েলের গুরুত্বপূর্ণ প্রতিবেশীদের মধ্যে আছে সৌদি আরব, কাতার, আরব আমিরাত, জর্ডান, সিরিয়া, মিশর, কুয়েত ইত্যাদি।
এর মধ্যে সিরিয়া ছাড়া সবগুলো রাষ্ট্রই আমেরিকার বন্ধু। এরা এমনকি গাজার গণহত্যার ইস্যুতে ইসরায়েলের বিরুদ্ধে তেমন পদক্ষেপ নিতে পারেনি। এই দেশগুলোতে আমেরিকার সামরিক ঘাঁটি এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন। অফিসিয়াল অবস্থান যাই হোক, মুসলিম এই দেশগুলো ইসরায়েল আমেরিকার সঙ্গে লিয়াজো বজায় রাখার কৌশলে কূটনীতি চালিয়ে যাচ্ছে। অতএব এই দেশগুলোকে আগে থেকে হামলার তথ্য দিলে তারা যে বিষয়টি নিয়ে আমেরিকার সঙ্গে সলা পরামর্শ করবে তা সহজেই অনুমেয়। আর হামলার সময় ইসরায়েল এবং আমেরিকার কৌশলই বলে দিচ্ছে তারা ইরানের প্রতিবেশী সুন্নি দেশগুলোকে নিয়েই পরিকল্পনা সাজিয়েছিল। ইসরায়েলের সঙ্গে ইরানের সীমান্ত নেই। ইরান থেকে ইসরায়েলে যেতে হলে অন্তত দুইটি দেশ পার হতে হয়। ইরাকের সীমান্তবর্তী ইরানের মেহের বর্ডার থেকে ইসরায়েলের জর্ডান সীমান্তবর্তী বেহির জেরা এলাকার দূরত্ব প্রায় 1150 কিলোমিটার। গুগল ম্যাপ বলছে প্রাইভেট কারে এই দূরত্ব পাড়ি দিতে সময় লাগবে 13 থেকে 14 ঘন্টা। আর ইরানের বহুল চর্চিত শাহেদ 136 ড্রোনের এই পথ পাড়ি দিতে লাগবে প্রায় 5.75 ঘন্টা, কারণ এই ড্রোনের গতি ঘন্টায় প্রায় 185 কিলোমিটার। ইরান থেকে ইসরায়েলের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র যেতে হলে Iraq, Jordan, Saudi Arab, Kuwait এবং সিরিয়া এগুলোর যে কোনো দুইটি দেশের উপর দিয়ে যেতে হবে। ইসরায়েলে হামলা চালাতে এই দেশগুলোর সরকার ইরানের সঙ্গে কোনো যোগ সাজস করেনি। খুব স্বাভাবিকভাবে হামলার সহযোগী না হলে কোনো দেশই অপর দেশে হামলা চালাতে নিজের আকাশসীমা ব্যবহার করতে দেবে না এবং নিজ আকাশসীমা দিয়ে আক্রমণাত্মক কোনো কিছু যেতে বাধা দেবে বা ধ্বংস করবে। সেই সব দেশে থাকা আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ইরানের ড্রোন এবং মিসাইল ধ্বংস করেছে। হামলার পর ইউএস সেন্ট্রাল কমান্ড রোববার এক আপডেটে জানিয়েছে, ইরাকের আকাশে প্রায় 80টিরও বেশি ড্রোন এবং কমপক্ষে 6টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে মার্কিন বিমান বাহিনী এবং জাহাজ বা আকাশ প্রতিরক্ষা বাহিনী। এছাড়াও ইসরায়েলের ভূখণ্ডে পৌঁছানোর আগে কয়েক ডজন ড্রোন গুলি করে ভূপাতিত করে জর্ডান। অর্থাৎ সবকিছু দুই পক্ষের পরিকল্পনা মাফিকই হয়েছে। ইরান থেকে কয়েকশো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছোড়া হলেও ইসরায়েলের দাবি অনুযায়ী বন্ধুদের সহায়তায় এগুলোর 99%ই তারা ভূপাতিত করেছে। এছাড়া ইরানের পক্ষ থেকে আমেরিকাকে এটাও নিশ্চিত করা হয়েছিল যে তারা কোনো বেসামরিক স্থাপনায় হামলা চালাবে না। ইসরায়েলের যে ঘাঁটি ব্যবহার করে দামেস্কের কনসুলেটে হামলা চালানো হয়েছে সেটাই টার্গেট করবে তারা। অর্থাৎ অনেকটা বলেই দেওয়া হয়েছে কোথায় হামলা চালানো হবে। এতে যা ঘটেছে তা হলো ইরানের ড্রোনগুলো প্রায় সবই ইসরায়েলে ঢোকার আগেই ধ্বংস হয়েছে। ব্যালিস্টিক মিসাইলের কিছু ইসরায়েলে পৌঁছালেও সেগুলো আকাশেই ধ্বংস হয়েছে। ক্রুজ মিসাইলের কয়েকটি জেরুজালেমের একটি বিমান ঘাঁটিতে আঘাত হানতে পেরেছে। ইসরায়েল বলছে এতে অল্প ক্ষয়ক্ষতি হয়েছে, একজন কিছুটা আহত হয়েছে। ইসরায়েল যে তৎক্ষণাৎ কোনো পাল্টা হামলা চালাবে না এটা মোটামুটি নিশ্চিত হয়েই ইরান হামলা চালিয়েছে। তা না হলে ইসরায়েলের মতো আক্রমণাত্মক মনোভাবের দেশে হামলা চালিয়েও ইরানের সামরিক বেসামরিক নেতারা এবং জনগণের মধ্যে কোনো ধরনের ভয়ভীতি দেখা যায়নি, বরং হামলার সঙ্গে সঙ্গে জনগণ রাস্তায় নেমে আনন্দ উল্লাস করেছে। হামলার পরদিন সকালেও তেহরানের সবকিছু স্বাভাবিক ছিল। ইরানের লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা নতুন কিছু না, তবে দামেস্কের কনসুলেটে হামলার পর নিজ দেশের জনগণ এবং বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা প্রক্সিগুলোর দিক থেকে চাপে ছিল ইরানের শাসকরা। ইসরায়েলের বিরুদ্ধে তাদের দৃশ্যমান কিছু একটা করতেই হতো।